লালনে যাবি, কলা খাবি।
এ কলা বাবা, এই জন্যই তার গলায় তিন তিনটে কলা। জয় লালন।
আরে শিষ্য, তুই আমার সকালের নাস্তা দিয়েছিস, বিকেলের নাস্তা তো দিয়েস নাই। কিন্তু আমি চাঁদের দেশ থেকে ঘুরে আসলাম, এখনো কিন্তু আমার সেই মালটা আমি পেলাম না। এই শিষ্য, আমার বিকেলবেলার মাল দে।
আমি তো সকালের মাল সবই শেষ করে ফেলে দিয়েছি, এখন আমি উস্তাদের কি দেবো? উস্তাদ যে এখন চাচ্ছে। গুরু, সকালের মাল তো সবই শেষ করে ফেলে দিয়েছি, এখন কি করব?
জয় লালন। এখনো দুই তিন দিন দেরি আছে লালনের, আর তুই এখনই বলছিস মাল ফুরাই গেছে। তুই এখন কুষ্টিয়া ছেউড়িয়াতে যায় মাল নিয়ে চলে আয়, নাই তোর মতন শিষ্য আমাকে দরকার নাই, যা।
গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, গাঁজা খাবো আটি।
সামনে তো লালন, লালনে যাওয়া দরকার, পকেটে টাকা পয়সা কিছুই নাই, কেমনে যাব? জয় লালন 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 লালন।
কি রে বাচ্চা, তুই এখানে লালন লালন করছিস কে?
যাবো আমি লালনে, নাই আমার টাকা, আছে অনেক মাল আমার কাছে।
আমি যাচ্ছিলাম মালের সন্ধানে, তোর কাছে আছে মাল? চল আমার গুরুর কাছে, হবে তোর কাল।
জয় গুরু, চল গুরু।
গুরু আছে ওর কাছে অনেক মাল, নেই কোনো টাকা, যাবে এখন লালনে একে একা।
জয় লালন। তুই লালনে যাবি, তার আগে আমাকে এক কলকে মাল বানিয়ে খাওয়া।
জয় গুরু, দাঁড়াও গুরু, তুমি একটু খাবে মাল গুরু। নেও গুরু, মারো টান।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা বাই, গাজার নৌকা পাহাড় তলি যায়, গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা বাই, গাজার নৌকা পাহাড়।
তুই কি খালি বাবা?
তোমার কাছে কিছু কথা জানার আছে বাবা।
কি আছে জানার বল তোর বাবা।
তোমার গলায় কেন তিনটে কলা?
সে কলা বাবা, এই জন্যই তার গলায় তিন তিনটে কলা।
আরে বৎস, তুই তো শুধু খালি বলছিস তিনটা কলা, আমি তো দেখছি শুধু খালি দুইটা কলা, আর একটা তো কলা তো নাই রে বৎস, আসে শুধু খোসা।
বাবা যাবো আমি লালনে, একটু বুদ্ধি দাও গোপনে।
লালনে যাবি, কলা খাবি, তারপরে ফিরে আসবি। এটা হচ্ছে কলা বাবার কেরামতি।